শুভেচ্ছা সবাইকে। আজ ১০ জুলাই ২০২৫ প্রকাশিত হয়েছে এসএসসি ও সমমান পরীক্ষার রেজাল্ট। চলুন জেনে নেই কিভাবে আপনি সহজেই নিজের রেজাল্ট দেখতে পারবেন। প্রথমেই অনলাইনে যেতে হবে www.educationboardresults.gov.bd। সেখানে গিয়ে দিতে হবে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষা সাল ২০২৫ এবং বোর্ড নির্বাচন করে সাবমিট করুন। SMS দিয়েও জানতে পারেন। যে কোনো মোবাইল থেকে টাইপ করুন SSC space board code space roll number space 2025। পাঠিয়ে দিন 16222 নম্বরে। ফলাফল আপনি আপনার স্কুল থেকেও পেতে পারেন। আর যদি মনে করেন ফল ভুল হয়েছে, তাহলে পুনর্নিরীক্ষার জন্য আবেদন করতে পারবেন ১১ থেকে ১৭ জুলাইয়ের মধ্যে। একটি বিষয়ের জন্য ফি ১৫০ টাকা এবং আবেদন করতে হবে টেলিটক নম্বর থেকে। এই বছর প্রায় ১৯,২৮,০০০ শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। আপনার রেজাল্ট কেমন হলো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকার পায়। ধন্যবাদ।